আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর জমজম সুইসের থ্রি পিস নিয়ে আসছি, একদম নতুন নতুন design, hit hit design, but পাইকারি দামে পাবেন, ঠিক আছে? একদম মানে পাইকারি দাম। তো ভাই এটার তিনটা কালার না?
জি, এটা তিনটা কালার।
এটার তিনটা কালার। ড্রেসটা ওপেন করি তাহলে বুঝতে পারবেন যে ড্রেসটা কি সুন্দর। যেসব আপুরা জমজমের মধ্যে একটু ডিফারেন্ট প্রিন্ট চাচ্ছিলেন, হ্যাঁ এক একঘেয়েমি প্রিন্ট দেখতেছিলেন, মানে অনেকে বলছেন যে জমজমে একটু ডিফারেন্ট প্রিন্ট দরকার, ভাই একটু পিছনে নেন। এই যে তাদের জন্য জমজমে ডিফারেন্ট প্রিন্ট চলে আসছে, একটু ব্যাক সাইড দেখা, মানে নতুন যারা চাচ্ছিলেন সোজা কথা তাদের জন্য নতুন নতুন প্রিন্ট চলে আসছে। আর এইটা এত সুন্দর, হাতার কাপড়টা আলাদা তাই না?
জি, হাতের কাপড়
আর এটা কিন্তু সুপার হিট কালেকশন। আজকে যতগুলো দেখাবো সব নতুন কালেকশন এবং সুপার হিট প্রিন্ট। এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ ওড়নাটাই এই যে ডিজিটাল প্রিন্ট করা, দেখছেন? এগুলো বানিয়ে পরলে মানে অনেক বেশি সুন্দর লাগবে। আর যদি একটু হাতায় জামার নিচে লেস সেটিং করে নেন তাহলে তো আরো ভালো লাগবে। কালার টোটাল তিনটা এখানে আছে।
তিনটা।
হ্যাঁ, মফ পিঙ্ক কালারটা দেখান হ্যাঁ, এই যেটা, এটা পিঙ্ক কালারটা। আমরা এখন দেখাবো হচ্ছে পিঙ্ক কালারটা। দেখেন আজকে কিন্তু আরো অনেকগুলো নতুন ডিজাইন আসে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই কালারটা কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। কালারের উপর আবার এত সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। তো এটার দামও কি সেম?
এটার দাম আটশো টাকা, আটশো টাকা।
প্রাইসটা কত? আটশো টাকা। আচ্ছা দেখেন জমজম সুইস, এটা অরিজিনালটা, ঠিক আছে? এটার দাম পড়ছে মাত্র আটশো টাকা। এটার সাথেও সেম ব্যাক পার্ট, হাতার কাপড় আলাদা। একটু ফ্রন্ট পার্ট আরেকবার দেখাই ভাই, আমি একটু লুকটা দূর থেকে দেখাবো, নাহলে আপুরা হচ্ছে অনেকেই বলে যে আপু স্ক্রিনশট নিতে পারি না। একটু পিছনে নেন ভাইয়া, পিছনে নিয়ে ডাউন করে। এই যে দেখেন লুকটা দেখেন খুব সুন্দর লাগছে কিন্তু। এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, গলাটা অনেক লং করে দেওয়া আছে। এটা কিন্তু হিজাবি আপুদের অনেক ডিমান্ড থাকে, গলাটা অনেক লম্বা থাকলে তখন দেখা যায় হিজাব পরলে এটা দেখতে সুন্দর লাগে, বা পরলে গলার ডিজাইনটা দেখা যায়। এটা কি সেম প্রাইস?
জি, আটশো টাকা,
আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই সেমটারই আরেকটা ব্ল্যাক কালার আছে। ওয়াও, ব্ল্যাকটা যে কি সুন্দর লাগবে, এটা ওপেন না করলে বোঝা যাবে না। ব্ল্যাকটা বোল্ড লাগছে, বোল্ড একদম। ওয়াও, একটু নিচু করেন ভাইয়া। ওয়াও, জাস্ট দেখেন, আমি একদম ফুল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। যেসব আপুরা হচ্ছে স্ক্রিনশট নিতে চাচ্ছে নিয়ে নিতে পারবেন। সালোয়ার দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কাপড়। এই যে প্রাইসটা একই থাকবে আটশো টাকা, পাইকারি দাম। এই সুইস জমজম যেটা, হ্যাঁ এটা কিন্তু মার্কেটে হাজারের পঞ্চাশ হাজার আর হাজার পঞ্চাশের নিচে সেল হয় না। সেখানে ভাইয়ারা আনস্টিচটা দিচ্ছে মাত্র আটশো টাকায়, পাইকারি দাম।
আটশো টাকা,
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করুন। ডিজাইন দেখাবো, এটাও নতুন আসছে। কালারটা দেখেন কি সুন্দর। এগুলো যেটাই ওপেন করবে এটাই ভালো লাগবে। এটা একটু সোবার মানে প্রিন্টের মধ্যে দেখেন এত সুন্দর একটা মিষ্টি কালার। এটার সাথে আর মানে কালারটা এত বেশি সুন্দর যে এটার সাথে আর এক্সট্রা করে গর্জিয়াস প্রিন্টের দরকার হয় না। প্রিন্ট একটু সোবার রাখা হয়েছে মিষ্টি কালারে, ক্রিম কালার বা কালারের হচ্ছে প্রিন্ট। ব্যাক সাইড হাতার কাপড় আলাদা থাকবে। প্রিন্টটা খুবই সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্টের থাকছে। আর এটার দামও পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এই যে দেখেন ওনার প্রিন্টটা খুবই সুন্দর। ওনাতে আবার এই যে ডিজিটাল প্রিন্টের একটা টাচ আছে, ঠিক আছে? পার্টটা হচ্ছে জামার প্রিন্টের আর মাঝখানের হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা আসলে পরলে খুব ভালো লাগবে। এটার দাম ভাইয়া আটশো টাকা, এই পাইকারি দামে আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা ভাই ব্ল্যাকটা একটু দেখাবেন। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কি সুন্দর সেটা দেখেন। ব্ল্যাকটার প্রিন্টটা কিন্তু একদম মানে ডিফারেন্ট ভাবে করা হয়েছে। এই যে এটা, আর বাকি পার্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই প্রিন্টটা কিন্তু খুব ভালো লাগবে যখন আপনারা সালোয়ারের সাথে ম্যাচিং করে পরবেন। সালোয়ারটা একটু দেখেন ভাই, কারণ এটা ওড়নাটা মানে একটু কালারফুল প্রিন্টের যেটা দেখলাম। জামা সালোয়ার থাকছে, এই যে ওড়নাটা কিন্তু একটু কালারফুল প্রিন্ট করা হয়েছে, যেটা আসলে যখন আপনারা একসাথে সেট করে পরবেন তখন দেখতে খুবই ভালো লাগবে। ভাই এটার প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা একটু সোভার কালার। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা শেড দেখেন। সিম্পল সোভার যারা চান, একদম ফর্মাল ফর্মাল লুক যারা চান, দেখেন এটা কিন্তু খুব ভালো লাগবে। আচ্ছা এটা সালোয়ারটা দেখাবো, প্রিন্টগুলো খুবই সুন্দর। সালোয়ারটা কন্ট্রাস্টে, আর এটার ওড়নাটা একটু ডিজিটাল প্রিন্ট করে গর্জিয়াস লুক দেওয়া হয়েছে। দাম কি একই?
জি, আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এইটা, আরেকটা সোভার কালার দেখেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, ওড়নাটা বিশাল বড়, ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা কালেকশন। এই যেটার প্রাইসও থাকতো সেম, ওকে সেম প্রাইস। নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা আরেকটা আছে না,
জি,
অনেকগুলো ডিজাইন কিন্তু দেখাইছে একদম নতুন। ওয়াও, এই কালারটা কি সুন্দর ভাই, একটু পিছনে নিয়ে নেন। আমরা হচ্ছে কি লুকটা আপনাদেরকে দেখাই। এটার প্রিন্টটা এত ইউনিক। প্রিন্টের আগে আমি কালারটার কথা বলি, এটা হচ্ছে কি মিন্ট কালার বা পেস্তা কালার, দুইটার কম্বিনেশন কালার। হ্যাঁ, এটা হচ্ছে জামা, সালোয়ার দেখিয়ে দেবো। এগুলো বানিয়ে পরলে খুবই ভালো লাগবে। সালোয়ার এক কালার, এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্টেড থাকবে। আর প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা মাত্র।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো লাস্ট ওয়ান, এটা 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 হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। এটার ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন ড্রেসের ডিজাইনগুলো এত সুন্দর করে করা। এটা জামা, সালোয়ারটা কি এক কালারে?
জি, এক কালারের সালোয়ার।
আচ্ছা, সালোয়ার এক কালারে, ওড়নাটা খুবই কালারফুল প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে। জামা আর সালোয়ার যেহেতু সিম্পল রাখা হয়েছে, ওড়নাটা এত কালারফুল করা হয়েছে যে পুরো একদম ওয়াও। এই ব্ল্যাকটার সাথে এটা ক্যারি করলে এত, একটু সাইডে নেন ভাইয়া, ব্ল্যাকটার সাথে যখন এটা ক্যারি করবেন খুবই ভালো লাগবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো টাকা।
অনলি আট, একটু ধরেন ভাইয়া ওড়নাটা, এই যে প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল, বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।